আসসালামু আলাইকুম। আজ আপনাদের ফোল্ডিং বার্নার দেখাচ্ছি, টু বার্নার এবং থ্রি বার্নার। এই ফোল্ডিং বার্নারের বিশেষত্ব হচ্ছে এগুলো আপনার ফোল্ড করে, অর্থাৎ এরকমভাবে উঠিয়ে ইজিলি ক্লিন করা যায়। এই চুলাগুলো সম্পূর্ণ অটোমেটিক ইগনিশন দেওয়া আছে, ভাতের মার পড়লে পানি পড়ে গেলে গ্যাস অফ হয়ে যাবে। সেন্সর সিস্টেম, আপনি চাপ দিবেন স্পার্ক হবে, অন করলে আপনার আগুন জ্বলবে। তো এই বার্নারগুলো পিতলের এবং যে প্যানেলটা দেওয়া আছে সেটা সম্পূর্ণ মার্বেলের, জেনুইন চায়না ইম্পোর্টেড। এগুলোতে হোম সাপোর্ট থাকবে, কোনো প্রকার প্রবলেম হলে টেকনিশিয়ান বাসায় গিয়ে আপনাদেরকে সাপোর্ট দিবে। আমাদের টু বার্নারটা দেখাই, দুই রকমের বার্নার দেওয়া আছে এই ইয়াতে, এই মডেলের যেই বার্নারটাতে দুইটা টাইপের বার্নার দেওয়া আছে, তবে এটাতে সেম। আর তিন নাম্বার বার্নারটা এরকম ছোটো পাতিল বসানোর জন্য। আর এছাড়া এই জিনিসটা দেয়া থাকবে যেন আপনারা এই বার্নারগুলোতে, বড় বার্নারগুলোতেও যেন ছোটো পাতিল বসাতে পারেন। তো এগুলোর সাইজ হচ্ছে তিরিশ ইঞ্চি বাই সতেরো ইঞ্চি। আর ভিতরের সাইজ যখন আমরা আপনারা ক্যাবিনেট করবেন, অর্থাৎ কেটে বসাবেন, সেটার ক্ষেত্রে সাইজ কিছুটা কমবে। তো এটা আপনার প্রোডাক্ট নেওয়ার পরে অ্যাকুরেটলি মেজারমেন্ট দিয়ে নিয়ে বসালেই সবথেকে পারফেক্টলি এটা আপনার যে গ্রানাইট অথবা মার্বেল আছে ওখানে বসে যাবে। আর আপনারা চাইলে এটা ডেক মাউন্টও করতে পারেন। ডেক মাউন্ট অর্থাৎ এইভাবে বসবে চারটা পায়ের উপর, এটাও পসিবল হবে এই যে এখানে যেভাবে বসানো আছে, অথবা আপনারা ক্যাবিনেট করতে পারেন। তো এই চুলাগুলোর বিশেষত্ব এটা ক্যাবিনেট করলেই ভালো বা সুন্দর দেখা যায়। তো এটা আমাদের শোরুম থেকে এবং আমাদের অনলাইন বা home delivery support, home delivery সার্ভিসের মাধ্যমে আপনারা নিতে পারবেন। আমাদের What's app নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।